বসে আছেন, ঠিক এই মুহূর্তে চার বছরের একটা ছোট ছেলে বাচ্চা লইয়া একটা মহিলা তার সামনে দিয়ে যাচ্ছে।
সুবহানাল্লাহ।
কে যাচ্ছে? একটা মহিলা চার বছরের ছেলে বাচ্চা লইয়া
চার বছর মহিলা। সুবহানাল্লাহ।
গাউসে পাকের সামনে দিয়ে যাচ্ছে। এবার গাউসে পাক আঙ্গুল দিয়ে ইশারা করছে, খেলাটা দেখেন কেমন খেলে, ফাইনাল খেলা। আঙ্গুল দিয়ে ইশারা করছে আর বলছে, এই বাচ্চা তুই কইরা মর। আমার বাবাজিরা বন্ধুরা, গাউসে পাক বলতে দেরি হয়েছে, আঙ্গুল দিয়ে ইশারা করতে দেরি হয়েছে রে।
সুবহানাল্লাহ। ফাইনাল।
মায়ের কোল থেকে চার বছরের ছেলে বাচ্চাটা মাটির মধ্যে পইরা মইরা গেছে।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
আরো জোরে করো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলি আল্লাহর পারবনি, ক্ষমতা দিছে কে?
পারবো আল্লাহ।
কেমন খেলা, ফাইনাল খেলা।
ফাইনাল।
ফাইনাল খেলা।
ফাইনাল উম্মত, অন্য নবীর উম্মত পারতো না, তারা এই খেলা জানবই না। জোরে করো সুবহানাল্লাহ।
আহ
সুবহানাল্লাহ।
আমরা ফাইনাল উম্মত, ফাইনাল খেলা হইব। জোরে কর।
সুবহানাল্লাহ।
দেখছেন নি? আচ্ছা, ও আঙ্গুল দিয়ে ইশারা করছে আর মুখে বলছে। আমরা প্রশ্ন করবেন, হুজুর আল্লাহ না মারতারে গাউসে পাক আবার কেমনে কইলো? এই মানতু শতান্তু মানসুদি মানতু শতান্তু মানসুদি মান তান সুতান্তু জাসুদি তা কাসনা গুয়াত বাদাজি মান দিগারাম তু দিগারি। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে নবীর উম্মতেরা, দয়াল নবীর উম্মতেরা যখন নফল ফরজ ডিউটির সাথে সাথে নফল ডিউটি শুরু করে, নফল কাজ করে, নফল কাজ করে, এরকম ভাবে নফল কাজ করতে থাকে, তারা আমার আল্লাহর হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ কয়, তাদের চোখ তখন তাদের চোখ থাকে না, এটা আমার আল্লাহর কুদরতের চোখ হইয়া যায়।
সুবহানাল্লাহ।
তাদের হাত তখন তাদের আঙ্গুল, তাদের হাত, তাদের আঙ্গুল থাকে না, তাদের হাত থাকে না, এটা আমার আল্লাহর কুদরতের হাত হইয়া যায়, এটা আমার আল্লাহর কুদরতের আঙ্গুল হইয়া যায়। যে আঙ্গুল দিয়া ধরে, যে আঙ্গুল দিয়া ইশারা করে, জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাদের জবান যখন তাদের জবান থাকে না, এটা আমার আল্লাহর কুদরতের জবান হইয়া যায়, যে জবান দ্বারা তারা কথা বলে।
সুবহানাল্লাহ। আল্লাহ।
কেন সুবহানাল্লাহ? তাহলে গাউসে পাক যে আঙ্গুল দিয়ে ইশারা করছে, গাউসে পাকের আঙ্গুল না আল্লাহর আঙ্গুল?
সুবহানাল্লাহ।
আল্লাহ
আর যদি আল্লাহ সুবহানাল্লাহ। গাউসে পাকের জবান দিয়া বলছে না আল্লাহর জবান দিয়া বলছে? আমার কথা হাদিসে বলছে, আবু হুরায়রা থেকে হাদিসটা হয়, বান্দা যখন আমার হয়ে যায় তখন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জবান হয়ে যাই। যখন এই জবান দিয়ে কথা বলে, তার জবান দিয়ে কথা বলে না, আমি আল্লাহর জবান দিয়ে কথা বলি।
সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলো সুবহানাল্লাহ। এই খেলা খেলতে পারবো কেন?
সুবহানাল্লাহ।
ফাইনাল উম্মত।
ফাইনাল উম্মত।
আচ্ছা, যখন আঙ্গুল দিয়ে ইশারা করছে আর বলছে তুই মর, ওইটা মরে গেছে।
ফাইনাল ফাইনাল।
এবারে গাউসে পাকরে ডাক দিয়া কই ওই মহিলাটা, হুজুর একটা মাত্র ছেলে সন্তান আমার, আমার ছেলে তার বাইরে বানাইলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে কষ্ট লাগার কথা না, আর তার কোনো সন্তান নাই, ছেলেও নাই মেয়েও নাই, এই ছেলেটা বাইরে ফেলাইছে।
কষ্ট।
এখন বলছে হুজুর এই ছেলেটারে ভালো করে দেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
শরৎ ঠাকুরের শহীদুল্লাহ আছে না, শহীদুল্লাহ ওই সুস্থ।
কিন্তু গাউসে পাক কোনো